AdminDeal job post করতে চাইলে শুরুতে ব্রাউজার থেকে সরাসরি ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। ওয়েবসাইটটিতে আসার পর উপরের ডান দিকে দেখতে পাবেন ড্যাশবোর্ড অপশন, এতে ক্লিক করুন। ড্যাশবোর্ডের নিচের দিকে জবস অপশনে অ্যাড জবসে ক্লিক করুন। এরপর আপনাকে একটি ফর্মের পেজে নিয়ে যাবে। জব ইনফো এর জব টাইটেলে আপনার জব সম্পর্কে ইনফরমেশন অর্থাৎ আপনি কি সার্ভিস প্রদান করতে চান তা টাইটেল আকারে লিখুন। জব থাম্বনেইলে থাম্বনেইল ইমেজে জব রিলেটেড ইমেজ আপলোড করুন, যার সাইজ হবে দুশো নব্বই is to তিনশো পিক্সেল। জব ডেসক্রিপশনে আপনার জব সম্পর্কে বর্ণনা বিস্তারিত আকারে লিখুন, আপনি কি করতে চান, অন্যরা কিভাবে আপনার সার্ভিস গ্রহণ করে উপকৃত হতে পারে সেসব। এসইও মেটা ট্যাগসের মেটা টাইটেলে আপনার প্রোডাক্টের ধরন সম্পর্কে ইনফরমেশন টাইটেল আকারে লিখতে হবে, যা সার্চ ইঞ্জিনকে আপনার প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেবে। এবং ডেসক্রিপশনে আপনার প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত লিখুন, এটিও সার্চ ইঞ্জিনকে তথ্য দেবে। অ্যাড জবস অপশনটিতে ক্লিক করে আপনার জবটি পোস্ট করুন। কোনো ধরনের সমস্যার মুখোমুখি হলে যোগাযোগ করুন আমাদের helpline number zero nine six four nine six four nine six four nine নম্বরে।